আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজশাহীর পদ্মা গার্ডেনে। এই জায়গাটি রাজশাহী শহরের দরগাপাড়ায় অবস্থিত। আমরা এখনও মূল পদ্মা গার্ডেনে প্রবেশ করিনি, তার আগেই এখানে রয়েছে খুব সুন্দর বসার জায়গা। একদিকে রয়েছে বসার জায়গা আর অপরদিকে পদ্মা নদী একদম কাছে চলে এসেছে। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, জায়গাটি খুবই চমৎকার। এখানে আমরা বসলাম। এই ভাইয়াগুলো পানিপুরি, ফুচকা, চটপটি বিক্রি করছে। এখানে বসে আমরা প্রথমেই কিছুটা সময় কাটিয়ে নিলাম আর পদ্মা নদীর মনোমুগ্ধকর রূপ দেখলাম। দেখুন কি সুন্দর উত্তাল পদ্মার রূপ। এই যে আমি একদম পানির কাছাকাছি চলে আসলাম। এখন ইচ্ছা করলে হাত দিয়ে পানি ছোঁয়া যাবে। কি বিশাল পদ্মা, এর শেষ দেখা যাচ্ছে না। কি অপূর্ব লাগছে। মাঝে মাঝে চর জেগে উঠেছে, সেখানে আবার প্রচুর পরিমাণে কাশফুল ফুটে আছে দেখুন। এছাড়া পানির সবুজ এক জাতীয় গাছ প্রচুর পরিমাণে হয়েছে। এখানে অনেক ছোট ছোট মাছও ঘুরতে দেখা যাচ্ছে। খুবই চমৎকার এই জায়গাটি। আস্তে আস্তে আমরা সামনের দিকে হাঁটা দিলাম। এখন আমরা মূল যেটা পদ্মা গার্ডেন সেখানে যাব। পদ্মা গার্ডেন মূলত একটা ফুড কোর্ট এবং convention centre. এখানে অনেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই যে দেখুন পদ্মা গার্ডেন, এর এই অংশটিও অনেক বড়। এখানে আলাদা করে বাচ্চাদের জন্য খেলাধুলা করার জায়গা আছে। এটি পদ্মা গার্ডেনের মূল গেট। এই জায়গাটিও অনেক সুন্দর। বাচ্চাদের বিভিন্ন রকম রাইডস এখানে আছে। এই জায়গাটিও বেশ বড়। এই যে দেখুন বাচ্চাদের মিনি ট্রেন।
Digital camera high H D রেজলিউশনের video.
একই সাথে এখানে বাচ্চাদের তিন চারটি রাইডস আছে। এই যে দেখুন, বাচ্চারা ঘোড়ার উপরে, হাতির উপরে বসে আছে। এখানে তারা রাইডস এনজয় করছে। এই জন্য এই জায়গাটি আমার বেশি ভালো লাগে যে একদিকে বাচ্চারা নিজেদের মতো সময় কাটাতে পারে, আর আপনি এখানে এসে নিজের মতো করে পদ্মার পাড়ে সময় কাটাতে পারবেন। এই যে দেখুন, আরও একটি রাইডস বাচ্চারা এনজয় করছে। এই যে এটিও বাচ্চাদের আরেকটি রাইডস, যদিও এটি এখন চলছে না। দেখুন, এই রাইডসগুলোর ধার ঘেঁষেই কিন্তু পদ্মার পানি দেখা যাচ্ছে। এখানে আবার অনেক রকম জিনিস নিয়ে মেলার মতো বসেছে। বিভিন্ন বাচ্চাদের জিনিস, ঘর সাজানোর জিনিস, বিভিন্ন অর্নামেন্ট সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এরকম বেশ দুই তিনটি দোকান আমি দেখলাম। এই যে দেখুন বাচ্চাদের খেলনা, এখানে আবার আছে বাচ্চাদের মাটির হাঁড়ি পাতিল। এরপর আমরা আস্তে আস্তে সামনের দিকে আগালাম। সামনের দিকে যত আগাচ্ছি তত পদ্মা নদী একদম কাছে চলে আসছে। এই যে দেখুন কত কাছে থেকে পদ্মা নদী দেখা যাচ্ছে। কিছু কিছু নৌকাও আবার চলছে, মাছ ধরা নৌকা এগুলি। ঠিক এই নদীর উপরেই কিছু চেয়ার টেবিল দিয়ে অনেক খাবারের ভ্যান বসেছে। এটা কিন্তু সত্যিই খুবই আকর্ষণীয়। খেতে খেতে আপনি সম্পূর্ণ পদ্মার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এরকম জায়গাতে আসলে আসলে এত দ্রুত সময় পার হয়ে যায় যে ঘন্টার পর ঘন্টার সময় পেরিয়ে গেলেও আপনি বুঝতে পারবেন না। আর সকালবেলা এমনিতেই এই জায়গাগুলো বেশ ফাঁকা থাকে, কিন্তু সকাল ছাড়া অন্য সময় যদি আপনি আসেন তাহলে কিন্তু এখানে প্রচুর ভিড় থাকে। তখন আর আপনার এত বেশি ভালো লাগবে না যদি আপনি প্রকৃতিকে উপভোগ করতে চান। শেষে বাচ্চাদের রাইডসগুলো পার হয়ে আমরা চলে গেলাম এরপর আপনাদেরকে দেখাবো একটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই জায়গাটির একটা দেওয়াল, অনেক বড় একটা দেওয়াল। সেখানে বলতে গেলে রাজশাহী শহরের যত বিখ্যাত জিনিস আছে সব কিছুই একটা ম্যাপ আকারে চিত্র আঁকিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে সেটি এরপর দেখাবো। জিনিসটি বেশ মনোমুগ্ধকর। এত বড় দেওয়াল অঙ্কন কিন্তু খুব কমই দেখা যায়। আর ওই দেওয়াল অঙ্কনের ভিতর দিয়েই আপনি রাজশাহীর কোন কোন বিখ্যাত জায়গায় যাবেন সেটা বুঝতে পারবেন। এই যে প্রথমে রাজশাহী কলেজ দিয়ে শুরু হয়েছে, এরপরে রাজশাহী শহরের যে বিখ্যাত শহরবাতি রাতের বেলায় সেই কথা বলা হয়েছে। এরপরে আছে দেখুন আম চত্বর। আম চত্বরটিও রাজশাহীর খুবই একটি সুন্দর জায়গা। এরপর ঢোপকল। ঢোপকল তো অনেক ঐতিহাসিক একটা জিনিস, যেটি রাজশাহীতেই প্রথম প্রচলন হয় এবং এখনও পর্যন্ত রাজশাহীতে এটি আছে। এরপর রেলগেট, এটিও রাজশাহীর বিখ্যাত একটি স্থান। এভাবে করে আঁকানো আছে খুব সুন্দরভাবে। দেখুন রাজশাহী বিশ্ববিদ্যালয়। এভাবে রাজশাহীর প্রতিটি সুন্দর এবং বিখ্যাত জায়গার কথা এই দেওয়ালে লেখা আছে। দেওয়ালটি কিন্তু অনেক বড়, হেঁটে হেঁটে যেতে আমার বেশ সময় লেগেছে। এরপরে স্মৃতি অম্লান, একটি স্থাপত্য রাজশাহীর। স্মৃতি অম্লানের পরে আছে বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।